আসসালামু আলাইকুম। আপনারা তো মুজাহার ভাইকে চিনেন, তার ভিডিও দেখেন আপনারা,
এই এই ব্যবসাটা করতেছেন কয় মাস হচ্ছে? এই অ্যাক্সিডেন্ট খুলনাতে এক্সাম দুই হাজার টাকা দাও, এই তো দুই হাজার টাকা নেন।
তার ভিডিওগুলো মানুষের উপকার আসে এবং মানুষকে হেল্প করে যে ভিডিওগুলো আপনারা দেখেন, আমি স্ক্রিনে দিছি ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারেন।
ফজরের নামাজ কয় রাকাত?
এই লোকের পা নেই, মানে রাস্তায় খেলনা, ওই যে রাবার টাইপের খেলনা দিয়ে বাচ্চারা অনেক কিছু বানায়, এগুলা বিক্রি করে।
ফজরের নাম ঠিকানা ঠিকানা আচ্ছা ওনার থেকে জিজ্ঞেস করি ঠিকানাটা। ভাই এটা ঠিকানা সালে পরীক্ষা দিছেন, আচ্ছা এখন আজকে পরীক্ষা দিবেন, একটা প্রশ্ন পারলে আপনি আমাদের কোম্পানি থেকে পাবেন দুই হাজার টাকা করে, বুঝছেন?
এবং উনি ওনাকে অলরেডি আট হাজার টাকা দিয়েছেন এবং এইগুলার দাম চার হাজার টাকা, আর দুই দুই হাজার টাকা এগুলার দাম দশ হাজার টাকা দিল।
আপনার নাম কি বলেন তো একটু শুরুতে, আমি নামটা একটু বলি।
মানে সে এগুলা কি করলে, এই সামান্য প্রশ্ন জিজ্ঞাসা করে আপনি সে যেই কাজটা করলেন, মানুষের উপকার করেন।
আজাদ হাওলাদার। আচ্ছা প্রথম প্রশ্ন, আপনার বাড়ি কোথায়? প্রথম প্রশ্ন, আপনার বাড়ি?
মুজাহিবের কাছে হলো সেলুট দেওয়া ওষুধ।
কারেক্ট আনসার, দাও দাও টাকা দাও।
এবং তাকে আপনি কি বলেন আমি জানি না, মুজাহির ভাই আমি ভিডিও যেটা দেখি তাকে কন্টিনিউ তার ভিডিওটা দেখি এবং তাকে এইসব মানুষকে হেল্প করা, গরিবের হেল্প করা বা সাহায্য করা, মানুষের পাশে দাঁড়ানো, এটা মহৎ কাজ।
আপনার বাড়ি খুলনা, আপনার বাড়ি খুলনায়, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন একটা প্রশ্নের জন্য দুই হাজার টাকা। দাও, এই তো দুই হাজার টাকা নেন। ফজরের নামাজ কয় রাকাত? ফজরের নামাজ কয় রাকাত?
এটা সবাই পারে না, আমিও পারি না, এটা সত্যি কথা।
কারেক্ট আনসার।
আমি এরকম দানবীর বা আমার এরকম দেওয়ার মতো এবিলিটি আছে কিনা সেটা পরের বিষয়, কিন্তু আমার এরকম মন মানসিকতা বা এত ভালো মানুষ, এত টাকা মানুষকে হেল্প করা, আট হাজার দশ হাজার টাকা একটা ভিডিওতে খরচ করা, বিশ হাজার টাকা খরচ করা বা মানুষকে দেওয়া, দেখানোর জন্য না।
তাহলে আপনি পাচ্ছেন আরো দুই হাজার টাকা। তিন নম্বর প্রশ্ন, সূরা ইখলাস আপনাকে বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হয়তো এনে কয় টাকার ভিউ আসে, কত টাকা পায়, কিন্তু যে টাকা হেল্প করতেছে অনেক কিছু, মানে এটা আসলে মানবিক কাজ থেকে অনেক, এটা সবার দ্বারা সম্ভব না, সবাই পারবেও না।
আপনি শুনছেন? শুনছেন? আলহামদুলিল্লাহ, হয়েছে হয়েছে। দেন দেন, তাহলে আর আর দুইটা দেন।
অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু মির্জা মুজাহার ভাইয়ের গ্রেট, আমি তাকে সেলুট জানাবো যে এরকমটা মহৎ কাজ করে মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সহযোগিতা করা, মানুষের পাশে এসে মানুষের মাথায় হাত বুলিয়ে দেওয়া।
প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনি কত পাচ্ছেন? দুই হাজার টাকা। আপনার বাড়ি খুলনা না হয় কিন্তু অন্য জায়গা হলে আপনি পাইতেন না কিন্তু, ঠিক আছে? খুলনা হয়েছে, কংগ্রেচুলেশন। আচ্ছা এরপরের প্রশ্ন হচ্ছে, রিক্সায় চাকা কয়টা? তিন চাকা।
আমি আরেকটা ভিডিও আপনার দেখাইতে পারতেছি না, মানে আমার কাছে নাই এখন ভিডিও দেখাইতাম যে সেটা মুজাহার ভাই ঋণ করছে, সে মানুষ এক মহিলা উনি ঋণ শোধ করে দিয়েছে, মানে কিস্তিতে টাকা নিয়েছে।
এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে নেন। আচ্ছা কত টাকা হয়েছে এখন দেখান তো একটু। আপনার কি বিক্রি করতেছেন এগুলা? এগুলা কত?
কি ধরনের পেন, কিস্তিতে টাকা নিলে আপনারা জানেন তো, সেই টাকা দুই লাখ টাকা শোধ করছে, কয় লাখ কত টাকা জানি খেয়াল নাই, টাকার পরিমাণটা আসলে মনে নাই।
একটা চল্লিশ টাকা। এগুলা দিয়ে কি করে বাচ্চারা, কি করে আমি তো জানি না। একটা চল্লিশ টাকা। মামুনি এটা একটা নাও তোমার জন্য গিফট। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
মানে এই ভিডিও দেখে আমি অবাক যে এরকম মানুষও এখন আছে, যে ভালো মানুষ আছে বলেই তো পৃথিবী ভালো আছে, বা পৃথিবী এত সুন্দর, স্বচ্ছ, এখনো পৃথিবী ধ্বংস হয়ে যায়নি।
Thank you. এদিকে আসো, এটা একটা দাও। কয়টা হচ্ছে একটু হিসাব করি তো, আরো বাচ্চা দরকার। এই বাচ্চারা কই? দুইটা গেছে, একটু দেন।
আমরা যেটা বলে থাকি এটা বাস্তব।
বাবু এদিকে আসো, এদিকে আসো, এটা নাও।
কিছু উদাহরণ আছে এবং থাকবে, সত্যিটা থাকবে, সত্যি কখনো গোপন হয় না বা হয় না।
আর বাচ্চারা আছে? এই তোমার জন্য একটা। কয়টা হচ্ছে দেখো তো একটু। চারটা।
মিথ্যাটা একসময় বিলীন হয়ে যায়, মিথ্যা একসময় বিলীন হয়ে যায়, সত্যিটা সামনে চলে আসে, এটা বাস্তব।
Welcome. আচ্ছা কয়টা হইলো? চারটা। চারটা। আপনি এখান থেকে আরো চারটা নেন।
মানুষের একদিন একটা শেষ আছেই, আপনি যার শুরু আছে তার শেষও আছে, যার রাতের পর দিন, দিনের পর রাত, এইটাই বাস্তব।
এই চারটা আরো নিয়ে আসেন। মফিজ ভাই ওদিকে আসেন। আসছে? দেন, দেন, আর ওই বাচ্চাদেরকে দেন। Welcome.
মানে রাতের পর যে দিন আসবে এটা মনে রাখেন, যেদিন রাতের পর দিন আসবে না কেয়ামত হয়ে যাবে, কেয়ামত হয়ে আসবে, সেদিন আর সব মিনিশ হয়ে যাবে, আপনি সব থেকেই চুলা দিয়ে আগুনে দিয়ে পানি দাও দাও করে উঠবে, মানুষ ভেসে যাবে বা কোনো কিছু হবে, এরকম একটা হবে, কোনো কিছু একটা হবে যেটা আসলে আমি সঠিক জানি না বলে শুধু এটা বলা ঠিক হবে না আমার মতে।
কয়টা হইলো মফিজ ভাই? আপনার পায়ে কি সমস্যা? ব্যবসা করতেছেন আপনি? আপনার ব্যবসা আজকে জমজমাট করে দিব। এগুলো একটু বাচ্চাদেরকে দিয়ে আসেন। টোটাল গুনছেন কয়টা আপনি? কয়টা?
তবে যে সময় এই গজব বা আযাব আসবে তখন মানুষ বুঝতে পারে যে এটা আসলে আমাদের পাপের ফল বা আমরা এটা কিছু মনে করি। এই মুজাহার ভাইয়ের আমি স্যালুট জানাই এই জন্য বলি যে অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, অনেক মানুষকে হেল্প করে এবং শিক্ষণীয় কিছু বলে। বা মনা ভাইয়ের একটা যে আছেন, সেও অনেক শিক্ষণীয় সুন্দর সুন্দর ভিডিও বানায় এবং তার ভিডিওটা দেখলাম না অবাক হবেন। এরা ভিডিও বানায়, ভিডিওর কোয়ালিটি বা তাদের যে কথার স্টাইল বা তারা যেভাবে বোঝাচ্ছে সেটা আপনি পারবেন না, আমিও পারবো না, আমার দ্বারা এটা আসলে হয়নি। চেষ্টা করতেছি, যদি ভবিষ্যতে কোনো কিছু করার যায় সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ, যদি আল্লাহ এরকম তৌফিক দেয় আপনাদের মাঝে সহযোগিতা করার, কোনো মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়াতে আমিও চাই, যদি হয় কোনোদিন এটা করবো ইনশাল্লাহ। দোয়া করবেন যে এই মুজাহার ভাই যেটা করতেছে এটা আসলে মানুষের সেবা, মা মানুষের এটা সবাই দ্বারা হয় না। তাকে স্যালুট জানাই, বারবারই বলি এই কথা যে উনি অনেক মহৎ লোকের মহৎ লোক এবং মন অনেক বড়, দিল দিলটা অনেক বড়, সেজন্য এই কাজটা করতে পারতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ করবেন থাকবেন এবং দোয়া করবেন মুজাহির ভাইয়ের জন্য। মুজাহির ভাই আসসালামু আলাইকুম, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, কাজটা চালিয়ে যাবেন যদি আপনার সামর্থ্য যখন থাকে, দোয়া ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমার এই ভিডিও শেষ করছি। আবার কোনো এক ভিডিও দেখা হবে আপনাদের পাশে বা কথা হবে, সেই আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।